একটু খাস করে দাওয়াত দিয়ে যাচ্ছি, যাওয়ার দাওয়াত দেবো না, একটু মেহমানদারির দাওয়াত দেবো। যাওয়ার দাওয়াত দেবো না, আমার বাড়িতে একটু মেহমানদারি ব্যবস্থা করব, মেহমানদারি বা খাবার দাওয়াত দেবো। দাওয়াত নেবেন তো আপনারা? যে ইনশাআল্লাহ। কারণ যাওয়ার দাওয়াত দিয়েছেন কে? আমার আপনার পীর মাশায়েখ। কি ঠিক না বেঠিক? যাওয়ার দাওয়াত আমার আপনার পীর মাশায়েখ দাদা পীর দিয়ে গেছেন। তবে জানতে চাই, আপনারা যে এতগুলো বসে আছেন, দাদা পীরের মুরিদ তো? আপনাদের পীর কে? দাদা পীর। দাদা পীরের মুরিদ কতজন একটা হাত তুলবেন? খাঁটি না ভেজাল? হাত নামিয়ে দেন। আচ্ছা বলেন তো, ফুরফুরা শরীফে দাদা পীরের মুরিদ আপনারা বলছেন, ফুরফুরা শরীফে কেন যান? দাদা পীরের দরবারে আপনারা কেন যান? দোয়া নিবার জন্য, জিয়ারত করার জন্য। আর দাদা পীরের মহব্বতে যায়। আর বলেন, খারাপ মনে নেবেন না ভাই, দাদা পীরের দরবার শুধু দোয়া নিবার দরবার না, দাদা পীরের দরবার শুধু জিয়ারত করার দরবার না, দাদা পীরের দরবার শুধু মহব্বতের দরবার নেই, শুকনো মহব্বত, খারাপ মনে নেবেন না ভাই। দাদা পীরের দরবার ইলমে তাসাউফের দরবার। কি বললাম? দাদা পীরের দরবার ইলমে তাসাউফের দরবার, ইলমে মারিফাতের দরবার। দাদা পীরের দরবারে মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, সুদখোর, হারামখোর, চোর, চুট্টা, চিটিংবাজ, দাগাবাজ ঢুকবে। আল্লাহওয়ালা হয়ে আমলের জিন্দেগি তৈরি করে রসুলের দিদার পেয়ে বাড়িতে আসবে। বুঝতে পেরেছেন? এরই নাম দাদা পীরের দরবার। ওই হালুয়া মনসুর মিঠাই কিনবো, জিয়ারত করবো, ওই যে মাথায় ফুঁ দেন, তেল পানি দেন, তাবিজ দেন, ঘরে যাব, দাদা পীরের দরবার না। খারাপ মনে নেবেন না ভাই। দাদা পীরের দরবার ইলমে তাসাউফের দরবার, ইলমে মারেফাতের দরবার। বুঝতে পেরেছেন ভাই? দাদা পীরের দরবারে গিয়ে ঘোরেন, আপত্তি নাই, জিয়ারত করেন, আপত্তি নাই, তাবিজ নেন, আপত্তি নাই, তেল পানি পরে নেন, আপত্তি নাই, সকলের কাছ থেকে দোয়া নেন, আপত্তি নাই। তবে বাড়ি ফেরার আগে মুরব্বী হুজুর কেবলার হায়াতে আছেন, সোহবতে বসেন, হুজুর কিছু আমল করব, কিছু উপদেশ দেন, কিছু আমল করব, উপদেশ দেন, কবে আসবো জানি না, কিছু উপদেশ দেন। 10 মিনিট বসার সময় নেই, 5 মিনিট আছে, বসেন। তাও নয়, মুসাফাটা করে হুজুর একটা উপদেশ দেন, কবে আসবো জানি না, ঘরে গিয়ে আমল করব।
যে কথাটা বলবে, যে আমলটা দেবে, বাড়িতে এসে 1 মাস, 2 মাস, 3 মাস সেই কথা মতো চলুন। যেটা নিষেধ করবে সেই নিষেধটা মেনে চলুন, যেটা করতে বলবে করুন। 1 মাস, 2 মাস, 3 মাস, তিনবারে 3 মাসে তিনবার না হলো, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, 3 মাসে একবার হলো রসুল পাকের দিদার পেয়ে যাবে। বুঝতে পেরেছেন? এই নাম দাদা পীরের দরবার। এবছরের রমজান মোবারক মাস পেয়েছি আমরা, সকলকে দাওয়াত দিলাম। 21, 22, 23শে ফাল্গুন দাদা পীর দাওয়াত দিয়েছেন, আপনারা সকলে যাবেন তো ইনশাআল্লাহ। তবে রমজান মাস পড়েছে, 21, 22, 23শে ফাল্গুনের ইসালে সওয়াব, এই গুনাহগার অধম ইফতার এবং বাদ মাগরিব পরেই একটু মেহমানদারির জন্য তাবারকের ব্যবস্থা করি। রাত 12টার পর থেকে একটু সেহরির ব্যবস্থা করব। সকলকে দাওয়াত দিলাম, একসাথে আমরা বড় জামাতের সাথে আমরা ইফতার করব এবং বাদ মাগরিবের নামাজ পর এই গরিবের গরিবখানায় একটু তাবারকের ব্যবস্থা করব, খাওয়া দাওয়া করবেন। রাত 12টার পর থেকে সেহরির ব্যবস্থা করব, সকলে খাওয়া দাওয়া করে বাড়িতে আসবেন। কি দাওয়াত কবুল করলেন? আলহামদুলিল্লাহ। সকলে তেলাওয়াত করেন। ভাই সাহেব, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। উঁচু আওয়াজ নিচু আওয়াজে কথা বললাম, যদি আমার কথাবার্তা কেউ মনে ব্যথা পেয়ে থাকেন, ছোট ভাই হিসেবে, ছোট ছেলে হিসেবে আল্লাহর রাস্তায় মাফ করবেন। যে যা তেলাওয়াত করলেন আমাকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر اللهم أحسن وقنا. اللهم نجاة من النار، اللهم نجاة من النار، اللهم اهدنا الصراط المستقيم. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পাক, আমরা গুনাহগার, আমরা বদকার, পাপী। আল্লাহ, বাদ এশা থেকে এতক্ষণ পর্যন্ত ওয়াজ নাসিহত শ্রবণ করেছি। আমার আগে এই মহল্লার নেতা, এই মহল্লার ইমাম, আল্লাহ আপনার পবিত্র ঘর মসজিদের খাদেম আমার ইমাম সাহেব ভাই ওয়াজ নাসিহাত করলেন। আমি গুনাহগার, আমি কিছু নাসিহাত করলাম। সারাদিন মাইক চলেছে, ছোট ছোট ভাইয়েরা বোনেরা কোরআন পাক তেলাওয়াত করেছে, নাত পাক, হামদ পাক তেলাওয়াত করেছে। আল্লাহ পাক, তেলাওয়াতের মধ্যে, বলা কওয়ার মধ্যে, শোনার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ পাক, আমরা সকলে টুটা ফাটা নাপাক জবান দিয়ে দরুদ শরীফ, কালেমা শরীফ, সূরা ইখলাস শরীফ, সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক, তেলাওয়াতের মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ পাক, খাস করে আল্লাহ, আজকে জান্নাতের বাগানের খাদিমেরা, আমার নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, দিনের পর দিন পরিশ্রম মেহনত করে খাটাখাটনি করে 2 দিন ব্যাপী এই জান্নাতের বাগানটা সুন্দর করে কায়েম করেছে। আজকে জান্নাতের বাগান কায়েম হয়েছে, আগামীকালও কায়েম হবে। আল্লাহ পাক পরিশ্রম মেহনত করে জান্নাতের বাগান সুন্দর করে কায়েম করেছেন। জানে না কিভাবে কায়েম করলে জান্নাতের বাগান হিসেবে আল্লাহ আপনি কবুল করবেন, তবুও পরিশ্রম মেহনত করে গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতা নিয়ে, সকলের সহযোগিতা নিয়ে সুন্দর জান্নাতের বাগান কায়েম করেছে। যদি এর মধ্যে কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ পাক খাস করে দাতারা সহযোগিতা করেছে, যিনাদের সহযোগিতায় জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। আল্লাহ পাক দানের মধ্যে সহযোগিতার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ পাক খাস করে আজকে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ আপনার মেহমান, আপনার হাবিবের মেহমানদের জান্নাতের বাগানের জান্নাতীদের মেহমানদারির জন্য আল্লাহ পাক তাবারুকের মধ্যে কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেবেন। এ সওয়াব আমাদের আকা, আমাদের রাহবার তাজুল মদিনা দুলখায় মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে আল্লাহ পাক তোহফা স্বরূপ সবটুকু পৌঁছে দেবেন। আল্লাহ পাক খাস সওয়াব মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, জঙ্গে গো জঙ্গে বদর কারবালা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের দরবারে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে সওয়াব হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত নবী সিদ্দিকী, সুহাদা সলিহিন, গসপুর কুতুব আব্দুল গাজী গাজী আল্লাহ, তামাম পৃথিবীর জমিনে অলিতে গলিতে, শহরে নগরে, গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায় আল্লাহ পাক যত আপনার মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছে আল্লাহ পাক সকলের দরবারে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে বহু দূর দূরান্ত থেকে পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আমার ভাই জ্যেষ্ঠ আব্বা জানেরা, জোয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা মা বোনেরা তশরিফ এনেছেন আল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকের গ্রামে গ্রামে, পাড়াতে পাড়াতে, মহল্লাতে মহল্লাতে আল্লাহ পাক যত কবরস্থান আছে, কবরবাসী কবরে শুয়ে আছেন, আল্লাহ পাক সকলের রূহ পাক সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে আল্লাহ আল্লাহ এই গ্রামে জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। আল্লাহ পাক এই গ্রামে আপনার মাহবুব বান্দা শুয়ে আছে। আল্লাহ পাক খাস করে তেনার দরবারে সবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক এই গ্রামে ভোগপুরে যত গ্রাম, যত পাড়া, যত মহল্লা আছে, আল্লাহ পাক প্রত্যেকটা পাড়াতে পাড়াতে, মহল্লাতে মহল্লাতে যত কবরস্থান আছে, কবরবাসী কবরে শুয়ে আছে, আল্লাহ পাক সকলের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে আল্লাহ আজকে এই শেখ পাড়ায় জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। আল্লাহ পাক এই শেখ পাড়াতে যত কবরস্থান আছে, কবরবাসী কবরে শুয়ে আছে, আল্লাহ পাক সকলের উপরে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে আল্লাহ হাজিরানে মজলিস, আল্লাহ পাক এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা। আল্লাহ পাক নওজোয়ান তরুণ যুবক ভাইরা হাত তুলেছেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে ছোট ছোট ভাইরা হাত তুলেছে। আল্লাহ পাক খাস করে আল্লাহ এই দুনিয়ার জান্নাতের বাগানের খাদেমেরা, কমিটি ভাইরা হাত তুলেছে, যিনাদের সহযোগিতায় পরিশ্রমের মাধ্যমে জান্নাতের বাগান কায়েম করা হয়েছে। আল্লাহ পাক সেই দাতারা হাত তুলেছে। আল্লাহ খাস করে পর্দার আড়ালে অবস্থিতা আমার মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ পাক আমাদের সাথে নামাজি বান্দা বান্দিগণেরা হাত তুলেছে, রোজাদার বান্দা বান্দিগণেরা হাত তুলেছে, হাজি বান্দা বান্দিগণেরা হাত তুলেছেন। আল্লাহ পাক আমাদের সাথে হাক্কানি হাফিজগণেরা হাত তুলেছে, হাক্কানি আলিম উলামাগণেরা হাত তুলেছে। আল্লাহ পাক খাস করে আল্লাহ আমাদের সাথে আল্লাহ আপনার পবিত্র ঘর মসজিদের খাদেম আমার ইমাম সাহেব ভাইয়েরা হাত তুলেছেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে প্রত্যেকের আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, ভাই বোন, ছেলে মেয়ে, আহলিয়া পরিবার, আত্মীয় স্বজন, মাই মুরব্বী যারা কবরবাসী হয়ে গিয়েছেন, আল্লাহ পাক সকলের উপরে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাক শুনে আল্লাহ কত মায়া, কত মমতা, কত ভালোবাসার মানুষ। আল্লাহ পাক আমাদের আব্বা জান, আমাদের আম্মা জান, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজনেরা আখানে কি সুন্দর দুনিয়াদারি করছিল। আল্লাহ পাক দুনিয়ার কোনো মানুষের ডাকে সাড়া দেয়নি, আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ, আল্লাহ পাক মন চাই না তাদেরকে কবরে দাফন দিতে, মনকে পাষাণ করে নিয়ে গিয়ে তাদেরকে দাফন দিয়েছি। আজকে তিনারা কবরবাসী হয়ে আছে, জানি না আল্লাহ কে কি হালতে কবরে আছে। যদি কারোর কবরে কাতরা পরিমাণে আযাব হয়ে থাকে, দয়াময় দয়া করে মেহেরবানি করে গে কবরে আযাবগুলোকে মাফ করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক ডান হাতে আমলনামা দান করবে, কবরের সমস্ত মঞ্জিল, আখিরাতের সমস্ত মঞ্জিলগুলোকে আল্লাহ আপনি আসান সহজ করে দেবেন আল্লাহ।
আল্লাহ পাক সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের শাফাআত সুপারিশই নসিব করবেন আল্লাহ। আল্লাহ পাক কঠিন দিন হাসরের দিনে সকলকে আরশে আজিমের ছায়া দান করবে। আল্লাহ পাক কঠিন পথ, পুলসিরাতের পথ সকলকে আমানের সাথে আল্লাহ আপনি পার হওয়ার তৌফিক দান করবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের হাতটাকে কবুল করে নেবেন, তিনাদের নাজাতের জারিয়া বানিয়ে দেবেন আল্লাহ। সকলের জন্য জাহান্নামের আগুনটাকে আল্লাহ আপনি হারাম করে দেবেন। আল্লাহ পাক খাস করে আল্লাহ আমাদের হাত তুলেছে, আমাদের প্রত্যেকের আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, আহলিয়া পরিবার যারা হায়াতে আছে, আল্লাহ প্রত্যেকের হায়াত কিসমতকে বাড়িয়ে দিন। আল্লাহ পাক প্রত্যেকের বিমারকে আল্লাহ আপনি শেফা দান করবেন। আল্লাহ পাক এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে বিমার নাই, এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে ফিতনা ফাসাদ নাই। আল্লাহ পাক প্রত্যেকের বাড়ি থেকে বিমার, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ আপনি সকলকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে আমাদের হাত তুলেছে আল্লাহ আমাদের প্রত্যেক ছেলে মেয়ে, ভাবে ভাতিজা, ভাগনা ভাগ্নি, নাতি পোতারা সব পড়াশোনা করছেন স্কুল কলেজ মাদ্রাসা মক্তবে। আল্লাহ আপনার পবিত্র বাণী কোরআন পাক হেফজ করছেন, নাজরা তেলাওয়াত করছেন। আল্লাহ প্রত্যেকের ইলমে তারাক্কি দান করবেন আল্লাহ, ইলমে জাহিরি ইলমে বাতিনি শিক্ষা অর্জন করার তৌফিক দান করবেন। যারা কোরআন পাক হেফজ করছেন, নাজরা তেলাওয়াত করছেন, প্রত্যেককে হাক্কানি হাফিজ হওয়ার তৌফিক দান করবেন। কিয়ামত পর্যন্ত কোরআন পাক ইয়াদ রাখার তৌফিক আল্লাহ আপনি দান করবেন। আল্লাহ পাক অনেকে স্কুল মাদ্রাসায় পড়াশোনা করছে, আলেম, ফাজিল, কামিল, টাইটেল, মুফতি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এমএ, বিএড সব পরীক্ষা দিচ্ছেন, দেবেন বা দিয়েছেন। আল্লাহ পাক প্রত্যেককে পরীক্ষায় কামিয়াবি হওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ পাক খাস করে আল্লাহ পাক অনেকে হাত তুলেছেন, চাষাবাদ করেন, ব্যবসা বাণিজ্য করেন, ক্ষেত মজুর খাটেন, ভ্যান চালান, রিক্সা চালান, ড্রাইভারি করেন, দেশ বিদেশ থাকেন, দর্জির কাজ, আড়ির কাজ, ফুল মেশিনের কাজ, রঙের কাজ, মার্বেলের কাজ, কাঠের কাজ, রং মিস্ত্রির কাজ, জুগারি খাটেন, বিভিন্ন রকমের সরঞ্জামের সব দোকান আছে, বিভিন্ন রকমের সব ব্যবসা বাণিজ্য আছে। আল্লাহ পাক অনেকে গরিব মানুষ, অসহায় মানুষ, দিন আনা দিন খাওয়া, ফেরি করে বেড়ান। আল্লাহ পাক প্রত্যেকের কাজ কারবারে, চাষ আবাদে, ব্যবসা বাণিজ্যে, হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত দান করবেন। আল্লাহ প্রত্যেকের সংসারে আল্লাহ আপনি শান্তি দান করবেন। মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে সকলকে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক আল্লাহ আপনি দান করবেন। আল্লাহ পাক খাস করে আল্লাহ তামাম পৃথিবীতে আল্লাহ আপনি শান্তি বর্ষণ করুন। আল্লাহ খাস করে ভারতবর্ষ, পশ্চিম বাংলায় আল্লাহ আপনি শান্তি বর্ষণ করুন। আল্লাহ পাক খাস করে আল্লাহ তামাম পৃথিবীর মুসলমান, ভারতবর্ষ, পশ্চিম বাংলার মুসলমান, আমাদের প্রত্যেকের জান, মাল, ইমান, আমল, আকীদাকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ আমাদের মায়েদের, বোনেদের ইজ্জতগুলোকে বেঈমান বেদীনদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন। আল্লাহ পাক আসমানি বালা, জমিনি বালা থেকে, বিভিন্ন রকমের রোগ বিমার ব্যাধি থেকে আল্লাহ আপনি সকলকে হেফাজত করবেন। আল্লাহ।
আল্লাহ পাক আপনার দরবারে শেষ আশা, শেষ আরজু। আল্লাহ পাক মরতে আমাদের হবে, কবরে আমাদের যেতে হবে আল্লাহ। আল্লাহ পাক আপনার দরবারে ভিক্ষা চাই, রাস্তাঘাটে মৃত দেবেন না, পশু পক্ষী মৃত দেবেন না। পবিত্র মাস রমজান মাসে রোজা রাখা অবস্থায় আল্লাহ পাক পবিত্র দিন জুম্মা দিনে নামাজ পড়া অবস্থায় আল্লাহ পাক আপনার পবিত্র বাণী কোরআন পাক তেলাওয়াত করা অবস্থায়, তাসবিহ তেলাওয়াত করা অবস্থায়, জিকির আজকার করা অবস্থায় আল্লাহ পাক আপনার মহাবাণী কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করা অবস্থায় আল্লাহ আপনি আমাদের সকলকে মরণ দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে আপনার দরবারে ভিক্ষা চাই। আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি আল্লাহ, আমাদের চলাফেরা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, জানি না কোন পথে চললে আল্লাহ আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবেন জানি না। আপনার দরবারে ভিক্ষা চাই, যে পথে চললে আল্লাহ আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবেন, আমাদের সকলকে সে পথে আল্লাহ আপনি পরিচালনা করুন। আল্লাহ পাক আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা পাপী আল্লাহ, জেনে বুঝে গুনাহ করেছি, স্বইচ্ছায় স্বজ্ঞানে গুনাহ করেছি, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করেছি, সমস্ত গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলে সারা জীবনের জিন্দেগি গুনাহগুলিকে আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহ পাক সম পরিমাণে আল্লাহ আপনি নেকি দান করবেন। আল্লাহ পাক অনেকে হাত তুলেছেন, আজান শুরু হলে লুকোচুরি খেলে নামাজ পড়তে চাই না। আল্লাহ আপনার দরবারে ভিক্ষা চাই, প্রত্যেকটা মুসলমানদের নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ সকলকে নামাজি বানিয়ে দিন। আল্লাহ পাক আর কদিন পরে আপনার পবিত্র মাস রমজান মুবারক মাস আসছে। আল্লাহ পাক এই রমজান মাসে অনেক মুসলমান নাটক শুরু করে দেবে রোজা না রাখার জন্য। আল্লাহ পাক প্রত্যেক মুসলমানের শরীরটাকে সুস্থ রাখবেন, সকলকে রোজা রাখার তৌফিক দান করবেন, সকলকে রোজাদার হিসাবে আল্লাহ আপনি কবুল করে নেবেন। আল্লাহ পাক আপনার দরবারে ভিক্ষা চাই। আল্লাহ আমরা গুনাহগার, আমরা বদকার পাপী, দুরাকাত তুলেছি আল্লাহ আপনার দরবারে। আমাদের সকলকে হারাম হালাল, পাক না পাক, জায়েজ না জায়েজ আল্লাহ আপনি বেঁচে চলার তৌফিক দান করুন। আল্লাহ আমরা মুসলমান, আমাদের সকলকে আল্লাহ আপনি সৎ বুদ্ধি দান করুন। আল্লাহ এই জলসাকে কবুল করে নিন, কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনি জারি করে জারি রাখবেন। আল্লাহ পাক এই জলসাকে কবুল করে নিয়ে নাজাতের জারিয়া বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ পাক যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকের নেক আশাকে আল্লাহ আপনি পূরণ করুন।
আল্লাহ কবুল করুন, কবুল করুন, আল্লাহ কবুল করুন, কবুল করুন। মনের বাসনা খানায়ে কাবা না দেখিয়ে গিয়ে আল্লাহ মৃত্যু দিবেন না। আল্লাহ কবুল করুন, কবুল করুন, আল্লাহ কবুল করুন, কবুল করুন। মনের বাসনা নবী পাকের দিদার না দেখিয়ে গিয়ে আল্লাহ মৃত্যু দিবেন না। গো দুশমন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، آمين. بركة كلمة لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম। সকলে আমাকে সালাম দেন।